শিক্ষকতার ইন্টারভিউয়ে সাবজেক্ট ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ তুমি যে সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন করেছো বা মাস্টার ডিগ্রি করেছো বা মাস্টার ডিগ্রি স্পেশাল পেপার ছিল কিংবা ইলেভেন টুয়েলভ পড়েছো, এই নিয়ে অনেকের অনেক কনফিউশন। আমাকে অনেকজন অনেক কিছু জিজ্ঞেস করো যে স্যার আমি ইলেভেন টুয়েলভ পড়েছি, গ্র্যাজুয়েশন দেখাইনি, আমি কী করবো? আমি গ্র্যাজুয়েশন দেখেছি কিন্তু পাস করছি, তাহলে আমাকে কি তিনটে সাবজেক্টই রেডি করতে হবে? আমি অনার্স করছি, তাহলে কি অনার্সের সাবজেক্টটা রেডি করতে হবে? কিংবা আমি মাস্টার ডিগ্রি করেছি, আমি কি পুরো পেপারটা দেখবো নাকি স্পেশাল পেপারটা দেখবো? এই নিয়ে আজকের এই ভিডিও। প্রথম কথা, যারা ইলেভেন টুয়েলভ পড়েছো যদি সায়েন্স হাউস সায়েন্সের সাবজেক্টগুলো দেখে যাবে, যারা আর্টস আর্টসের সাবজেক্টগুলো দেখে যাবে। বোর্ডের এই ব্যাপারে কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কিন্তু যেখান থেকে খুশি তারা প্রশ্ন করবেন। সচরাচর যেটা দেখা যায়, বোর্ডে যারা থাকেন তিনারা যে সাবজেক্টের সেই সাবজেক্টে দিয়েই তোমাকে প্রশ্ন করেন। এছাড়াও আমরা যে সাবজেক্টে গ্র্যাজুয়েশন করছি যদি পাস কোর্স হয় তাহলে পাস কোর্সে যে তিনটি সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো সম্পর্কে অবশ্যই দেখে যেতে হবে এবং প্রশ্ন করে। তবে কি খুব কঠিন প্রশ্ন করে না, একদম যেগুলো না জানলে নয় সেই প্রশ্নগুলি করা হয়। যেমন একজনের ইতিহাস রয়েছে, তাহলে তাকে যদি বলা হয় যে ইতিহাসের গুরুত্ব কী, ইতিহাস আমরা পড়ি কেন, বা ভারতকে নৃতত্ত্বের জাদুঘর কেন বলা হয়, বা অন্ধকূপ হত্যা, বা বলা হলো আচ্ছা পলাশির যুদ্ধের কারণ কী, বা সিপাহী বিদ্রোহের কারণ কী, বা বক্সার যুদ্ধের গুরুত্ব কী, এগুলো কিন্তু তাকে বলতেই হবে, কারণ এগুলো খুব সাধারণ প্রশ্ন। কিন্তু তাকে যদি একদম খুব কঠিন প্রশ্ন করা হয় যে মাৎস্যন্যায়ের যুগ কোনটা, তাকে হয়তো কঠিন প্রশ্ন করা হচ্ছে যে আচ্ছা গ্যারিবল্ডির জীবনী সম্পর্কে আপনি বলুন, তাকে হয়তো প্রশ্ন করা হচ্ছে আচ্ছা আপনি আমাদের যে কার্ল মার্কস তার মতবাদ কী রয়েছে ইতিহাসে, তখন কিন্তু অবশ্যই তার ডেপথ লাগবে। যারা গ্র্যাজুয়েশনে অনার্স করছে তাদেরকে অবশ্যই অনার্সের সাবজেক্ট দেখে যেতে হচ্ছে, যারা মাস্টারি করছে মাস্টার ডিগ্রি সাবজেক্ট এবং স্পেশাল পেপার দুটোই দেখে যেতে হচ্ছে। এবং এই যে সাবজেক্টিভ প্রশ্নগুলো, এগুলো কিন্তু আমরা কোনো সাজেশন করতে সেভাবে পারি না। তারপরও যেগুলো খুব পপুলার না জানলে নয় কনসেপচুয়াল প্রশ্ন, সেগুলো অবশ্যই দেখে যেতে হবে। এবং সাবজেক্ট এটা এসএলএসটির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সাবজেক্টের দক্ষতা থাকতে হয়। এসএলএসটির জন্য সাবজেক্ট থেকে দশ থেকে বারোটি প্রশ্ন করে, তবে প্রাইমারির জন্য এই প্রশ্নের সংখ্যাটা অনেকটা কম হয়, হয়তো তিন থেকে চারটি প্রশ্ন প্রাইমারি লেভেলে করতে পারে সাবজেক্ট থেকে। তবে এই সাবজেক্ট থেকে তারা পরবর্তী অংশে চলে যায়। টেটের ক্ষেত্রে সাবজেক্ট থেকে তারা সাইকোলজি, টেট ওরিয়েন্টেড জিকেতে চলে যায় এবং এসএলএসটি ক্ষেত্রে সাবজেক্টের পরের যে পার্ট ট্রেনিং, সেই ট্রেনিংয়ে চলে যায়। তাই অবশ্যই সাবজেক্টের দিকে সবাই নজর রাখুন এবং সাবজেক্ট সম্পর্কে বাছাই করা কিছু প্রশ্ন উত্তর পেতে আমাদের WhatsApp number nine six four seven six one four seven five five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। Thank you.